শুরু হয়ে গেছে নবম দশম বালকদের চার গুণিত একশো মিটার দৌড়। ওহো, একজন পড়ে গেছে, কোনো সমস্যা নেই, এগিয়ে যাচ্ছে পরের প্রতিযোগী। চলছে নবম দশম শ্রেণীর চার গুণিতক একশো মিটার দৌড়। আমরা করতালি দিয়ে ওদেরকে উৎসাহ প্রদান করতে চাই। এখন পর্যন্ত আনসার এগিয়ে আছে।
এ আনসার আমার হাউস।
এগিয়ে আসছে আমাদের চার গুণিতক একশো মিটার দৌড়ের প্রথম প্রতিযোগী আনসার হাউস, আনসার হাউস।